يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون।
গতকাল আপনি বন্ধুদের নিয়ে বার্থডে পার্টিতে অনেক আনন্দ ফুর্তি করেছেন, মদ পান করেছেন, বান্ধবীদের নিয়েও অনেক আনন্দ ফুর্তি করলেন। কিন্তু গতকাল গুনাহ করা আপনি আজকে শুয়ে আছেন হাসপাতালের বেডে। মৃত্যুর যন্ত্রণায় আপনি ছটফট করছেন। মৃত্যুর যন্ত্রনা কতটা ভয়াবহ তা আপনি এখন বুঝতে পারছেন। আপনার সব কৃতকর্ম এখন আপনার চোখে ভেসে ভেসে আসছে। অতঃপর আপনি মারা গেলেন। কাল যাদের সাথে আপনি গুনাহে লিপ্ত ছিলেন আজ তারাই আপনাকে অন্ধকার কবরে শুয়ে দিল। তারপর আপনার অনন্তকাল কেটে গেল। অনন্তকাল পর আপনি চোখ খুলে তাকালেন। আপনার কানে এখন আরেকটি শব্দ ভাসছে। আপনার মনে হলো আপনি যেন এখনই মাটির ভেতর থেকে ছিটকে বেরিয়ে এলেন। আপনি চারদিকে তাকিয়ে দেখলেন অজস্র মানুষের সমুদ্র। সবাই হতবিহ্বল হয়ে আশেপাশে তাকিয়ে দেখছে। কেউ কেউ বিস্ফোরিত চোখে উপরের দিকে তাকিয়ে আছে। উপরের দিকে তাকিয়ে আপনিও হতভম্ব হয়ে গেলেন আর বুঝতে পারলেন এটা তো পরিচিত কোনো আকাশ নয়, অন্য কোনো জগতের আকাশ মনে হচ্ছে এটা। এই আকাশের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত চিরে ফাঁক করা, সেই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে প্রকাণ্ড কারা যেন সেখানে এক ভীষণ আকৃতির কিছুকে তুলে ধরে রেখেছে। এরপর নিচে তাকিয়ে আপনি অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলেন। পায়ের নিচে দেখলেন একদম মসৃণ সমতল মাটি, একটুও দাগ বা ভাঁজ নেই। যেদিকেই তাকান সেদিকেই মসৃণ সমতল ভূমি, কোথাও উঁচু নিচু কিছুই নেই। এটা তো সেই চিরচেনা পৃথিবীর মাটি নয়, মনে হচ্ছে ভিন গ্রহে দাঁড়িয়ে আছেন আপনি। আপনি আপনার সামনে থেকে কারো ডাক শুনলেন, সাথে সাথে আপনার দেহ নিচ থেকেই সেখানে দৌড়ানো শুরু করলো। আপনার আশেপাশের মানুষগুলো দলে দলে সবাই পঙ্গপালের মতো সামনে দূরে যাচ্ছে সেই ডাক শুনে। কি যেন ঘটতে যাচ্ছে সামনে। হঠাৎ করে আপনি এক ভীষণ আতঙ্ক অনুভব করলেন। আপনি দেখতে পেলেন অনেক দূর থেকে গর্জন করতে করতে এক বিশাল ভয়ঙ্কর দানব যেন ভেসে আসছে। দূরে দিগন্তে তাকিয়ে যা দেখলেন তাতে আপনি ভয়ে জমে গেলেন। এক বিশাল আগুনের জগৎকে প্রকাণ্ড আকৃতির কারা যেন টেনে নিয়ে আসছে। মনে হচ্ছে পুরো জগৎটা একটা হিংস্র দানব। হঠাৎ করে সেটি যেন ছাড়া পেয়ে ভীষণ খেপে গিয়ে তার শিকারকে খুঁজছে। আপনি দেখেই বুঝতে পারলেন সেটা কি, আর তখন বলছেন, হাই হাই, এই জিনিসের কথাই তো আমাকে সাবধান করে দেওয়া হয়েছিল, আমাকে তো কোরআনে এই কথাটাই বলেছিল, কি করলাম? আর মনে মনে ভাবছেন, আল্লাহ যদি আরেকটিবার সুযোগ পেতাম। যদি ভিডিওটি সামান্যটুকু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন।